আসসালামু আলাইকুম। ক্যালকুলাস এক হতে চোদ্দ এর এগারোতম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে উদাহরণ আঠাইশের যে ম্যাথটা আছে সেই ম্যাথটা সলভ করার চেষ্টা করব। তো চলো শুরু করি। তো এর আগে এই যে নতুন একটা সূত্র তোমাদেরকে চিনাইছিলাম যে এই সূত্র অনুযায়ী আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটা ম্যাথ তোমাদের সলভ হবে। এই সূত্রগুলো একটু এই সূত্রটা একটু খেয়াল করো। তো সূত্রটা কি একটু দেখো, এটা হচ্ছে integration of e to the power x. এখানে দেখো একটা হচ্ছে ফাংশন অফ এক্স আর একটা হচ্ছে f prime of x. F prime মানে কি? মানে এই ফাংশনটাকে অন্তরীকরণ করার অন্তরীকরণ করলে এটা হচ্ছে এফ প্রাইম অফ এক্স হয়। ফাংশনটাকে এই ফাংশনটাকে অন্তরীকরণ করলে এফ প্রাইম অফ এক্স হয়, ঠিক আছে। তো যদি এরকম হয় তাহলে এর মানটা হবে কি, এই যে e to the power x হবে, তারপরে যাকে অন্তরীকরণ করা হয়েছে সেটা হবে প্লাস সি হবে। এটা হচ্ছে তোমার সূত্র। তো এই ম্যাথটা কিভাবে এই সূত্রের মধ্যে পড়ে, তুমি এখানে e to the power x যখন খেয়াল করবা তখনই তোমার মনের মধ্যে ভাসতে থাকবে যে এই ম্যাথটা এই সূত্রের মধ্যে পড়তে পারে, ঠিক আছে। তো এইভাবেই তুমি করবা। যদিও এই ম্যাথটা তোমার দুইভাবে সলভ করা যায়, আমি বইয়ের মতো করে সলভ করার সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো এটা সলভ করি। তো কিভাবে করবা, তো দেখো এখন তোমাকে কি করতে হবে, এই যে ই টু the power x তো আছে, তো আমি সূত্রের মতো করে সাজাবো, ঠিক আছে। ই টু the পাওয়ার এক্সটাকে এই যে ইন্টিগ্রেশন সাইনটা দিলাম, ই টু the পাওয়ার এক্সটাকে প্রথমে নিয়ে আসলাম, তারপরে এই যে দেখো এক্স দ্বারা এই ওয়ানকেও ভাগ যায়, এই যে এক্স লন এক্সকেও ভাগ যায়। তো এক্স দ্বারা ওয়ানকে ভাগ দিলে কি হয়, ওয়ান বাই এক্স হয়, প্লাস এক্স লন এক্সকে ভাগ দিলে কি হয়, এক্স এক্স কাটা যায়, শুধু লন এক্স থাকে, ঠিক আছে, বুঝছো তো? এই যে এক্স দ্বারা ওয়ানকে ভাগ দিলে ওয়ান বাই এক্স, তারপরে এই যে প্লাস, তারপরে এক্স দ্বারা এই যে এটার পুরোটাকে ভাগ দিলে কি হবে, এক্স এক্স কাটা যায়, শুধু লন এক্স থাকে। আর এখানে এই যে ই এক্সটা তো এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে হচ্ছে ডিএক্স থাকে। দেন তুমি একটু খেয়াল করো যে ভিতরে এই যে দেখো এই ফরম্যাট কিন্তু পাওয়া গেছে, দুইটা ফরম্যাটে পাওয়া গেছে না, দুইটা রাশির ফরম্যাটে কিন্তু যোগফল আকারের ফরম্যাটে পাওয়া গেছে। তুমি একটু খেয়াল করো যে কাকে অন্তরীকরণ করলে কাকে পাওয়া যায়, মানে এটাকে অন্তরীকরণ করলে এটাকে অন্তরীকরণ করলে কি এটা পাওয়া যায়, নাকি এটাকে অন্তরীকরণ করলে এটা পাওয়া যায়। ইন্টিগ্রেশন না কিন্তু অন্তরীকরণ, ঠিক আছে, অন্তরীকরণ। তো এখন তুমি একটু খেয়াল করো ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে কখনোই লন এক্স হয় না, কিন্তু লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, এটা তুমি সূত্র জানো। আচ্ছা আমি একটু আর একটু সাজাই লিখি, এটা তো পারে এক্স, এখানে দেখো লন এক্সটা, এই যে লন এক্সটা আগে লিখলাম, প্লাস ওয়ান বাই এক্সটা পরে লিখলাম ডিএক্স। তুমি জানো এই যে ddx of ddx of ln x মানে হচ্ছে তোমার ওয়ান বাই এক্স, এটা হচ্ছে ডিডিএক্স সূত্র, এটা ডিডিএক্স সূত্র, ddx of ln x মানে ওয়ান বাই এক্স। তার মানে তুমি এখানে লিখতে পারো এটা তোমার এক্স, এখানে লন এক্সটা যেভাবে আছে সেভাবে রাখলাম, প্লাস এই যে ওয়ান বাই এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স এর পরিবর্তে এই যে ddx of ln x লেখা যায়, কারণ কি ওয়ান বাই এক্স মানে তো ddx of ln x, এই জন্য ডিডিএক্স অফ মানে এটাকে অন্তরীকরণ করলে এটা পাওয়া যাইতেছে, লন এক্স লিখে দিবা, ঠিক আছে, ডিএক্স। আচ্ছা তারপরে দেখো এখন দেখো, এখন তুমি ডিরেক্ট সূত্র ফালাই দিতে পারো। এই যে e to the power x, e to the power x আছে, তারপর দেখো এই যে ফাংশন অফ এক্স যেটা আছে এটার অন্তরীকরণ হচ্ছে এটা, তাই লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে এটা। তার মানে কি তুমি এখানে লিখতে পারো e to the power x, মানে সূত্রটা ডিরেক্ট সূত্র পরে কি এই যে ই টু the power x থাকে আর ফাংশন অফ এক্স, মানে যারে অন্তরীকরণ করছি লন এক্স কে অন্তরীকরণ করছি, তার মানে লন এক্স হবে প্লাস সি হবে। তো এটা হচ্ছে তোমার আনসার। দেখো এই ম্যাথটা তোমার কিন্তু একদম ইজিভাবে করা হয়ে গেছে যেভাবে সূত্রটা প্রয়োগ করার মাধ্যমে। তো ম্যাথটা আরেকভাবে প্রয়োগ করা যায়, আরেকভাবে করা যায়। এই যে এতটুকু ভাঙার পরে, এই যে এইখান থেকে তুমি আরেক এতটুকু ভাঙার পরে এতটুকু ভাঙার পরে তুমি কি করতে পারো, এই যে ইন্টিগ্রেশনটা ইটি দিয়ে এই যে ই টু the power extra এটার মধ্যে ভাগ করে দিতে পারো, আবার এটার মধ্যে ভাগ করে দিতে পারো। আমি এই সাইডে একটু অঙ্কটা করে দেখাই। দেখো এই যে এখান থেকে এতটুকু তো ভাঙতে হবে, ভাঙার পরে তুমি কি করবা, এই integration of e to the power x, এই e to the power x one by x এর সাথে একবার প্লাস ইন্টিগ্রে তারপর ইন্টিগ্রেশন সাইনটা দিলাম, তারপর ই টু the power extra আবার কার সাথে, এই লন এক্স এর সাথে, ই টু the power x এখানে কার সাথে দিলাম লন এক্স, এখানে ডিএক্স দিতে হবে কারণ ডিএক্সটা তো দুইটার সাথে গুণ আছে তাই না, কারণ ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ডিএক্সটা দিতে হবে কারণ এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করা হচ্ছে, যোগজীকরণ করা হচ্ছে। তো এখন তুমি একটু খেয়াল করো, এটা হচ্ছে তোমার কি এর সূত্র পড়ছে, ইন্টিগ্রেশন অফ ইউবি এর সূত্র পড়বে। তো ইউবি এর সূত্র যদিও পড়বে, তবে এই যে এ মানটা, এ মানটা তুমি স্থির রাখবা। এটা একটু ভেজাল, একটু ভেজাল, এই জন্য আমি এই নিয়মটা ফলো করি না, কোনটাকে স্থির রাখবো কোনটাকে না, এটা করে করে দেখার পরে বোঝা যায়। তারপরে তুমি এটার মধ্যে ইউবি এর সূত্রটা তুমি কি করবা, ইউভি ডিএক্স এর যে সূত্র আছে না, তো এই জায়গাটার মধ্যে তুমি ইউভি এর সূত্রটা প্রয়োগ করবা। তাহলে ইউভি এর সূত্র প্রথম এটা কি হয়, যদি ইউভি এর সূত্র তোমরা অঙ্ক করছো, আমি এর জন্য বিস্তারিত দেখাচ্ছি না কারণ আমি চাইবো না যে এভাবে করো, তুমি যেভাবে ইচ্ছা সেভাবে করো, তবে আমি দেখাই দিতেছি এটা কিভাবে করো। ইউভি এর সূত্র প্রথমে কি থাকে, কোনটাকে ইউ ধরবো, ইউ ধরবো হচ্ছে লন এক্স কে, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি। কেন ইউভি হবে পূর্বের লেকচারগুলো অবশ্যই দেখে আসবা, আমি এখানে আর বিস্তারিত বলবো না, পূর্বের লেকচারগুলো দেখে আসবা যে কোনটা ইউ কোনটা ভি, এগুলো আর বলবো না। তারপর সূত্রটা প্রয়োগ করবার প্রথমে you loan extra ঠিক থাকবে, লন এক্স, তারপরে যাকে ভি ধরবো তাকে ইন্টিগ্রেশন করতে হবে, e to the power x, এই যে integration of e to the power x dx, তারপরে মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে কি করব, মাইনাস দিয়ে আবার এই যে ইন্টিগ্রেশন সাইন দিয়ে কাকে, এই যে ddx of ddx of কাকে আবার এখানে ভিতরে কি করতে হয়, এই যে লন এক্স কে অন্তরীকরণ করতে হয়, মাইনাস সরি এখানে হচ্ছে আবার ইন্টিগ্রেশন দিয়া তারপরে ই টু the power x K dx দিলাম, ঠিক আছে, আবার এখানে ডিএক্স, তো এরকমই তো হয় তাই না। তো এখন দেখো তুমি এই যে এটা যেভাবে আছে সেভাবে রাখবো, আমি মনে করি এই নিয়মটা ভেজাল একটা নিয়ম, ওইটি ভালো। এখানে দেখো এখানে কি আছে ln x, ln x e to the power x এর ইন্টিগ্রেশন হচ্ছে ই টু the power x, তো ই টু the power x রাখলাম, এই যে এইটা, আর এটা লন এক্স রাখলাম। আমি বলবো না তুমি এই স্টাইলে করো। তারপরে এই যে দেখো নিচের যে মানটা আছে এটা মাইনাস, মাইনাস কি হয়, এই যে দেখো dd x of ln x মানে কি ওয়ান বাই এক্স, এই যে integration of one by x দিলাম, তারপর দেখো এই যে এটা কিন্তু integration of e to the power integration of e to the power x মানে কি, e to the power x c dx, এই যে ডিএক্স প্লাস সি। তো এখন দেখো এই যে e to the power x one by x, এই যে e to the power x one by x dx, এই যে এ মানটা আর এ মানটা কি একটা আর একটা বিপরীত না, এটার মধ্যে মাইনাস, এটা হচ্ছে প্লাস, তার মানে এটা এটা বাদ যায়, এটা এটা যদি বাদ যায়, এটা এটা তো মাইনাসের না, এখানে প্লাস না, এটা এটা দেখো প্লাসের, কিন্তু মাইনাস দিচ্ছি কেন, এটা প্লাসের, তা থাকে কি e to the power x ln x, এখানে প্লাস সি দেওয়া যাবে না, পরে সি দিতে হবে, তার মানে এখানে মান থাকে কি শুধু e to the power x ln x plus c. তুমি মানে এই দেখো দুইভাবেই কিন্তু মিলে। তো আমি মনে করবো যে এই সূত্রটা যেহেতু আছে বইয়ের মধ্যে, এই সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করার মাধ্যমে তুমি ম্যাথটা সলভ করো, ঠিক আছে। তারপরে উদাহরণ তোমার যে ম্যাথটা সলভ করবো, উদাহরণ উনত্রিশের যে ম্যাথটা একটু বড় হতে পারে, উনত্রিশের ম্যাথটা একটু সলভ করাই দিই, চলো। তো এই ম্যাথটাও দেখো তুমি একটু খেয়াল করলেই বুঝতে পারবা যে এই ম্যাথটাও ওই আগেরটার মতোই পড়ছে, যে e to the power x then হচ্ছে তোমার এভাবে সূত্রটা প্রয়োগ করার মাধ্যমে তোমার করতে হয় আর কি, যে এই সূত্রটা প্রয়োগ করার মাধ্যমে এটা করতে হয়। তো কি করতে হবে, প্রথমে আমার ভাঙতে হবে। তো কিভাবে ভাঙবো একটু ভাঙাটা একটু দেখাই। হ্যাঁ আমি আচ্ছা এদিকে একটু সমান চিহ্ন দিব, হ্যাঁ এদিকে সমান চিহ্ন দিয়ে আমার খাতার মধ্যে হয়তো বা জায়গা নিবে না। তো e to the power x দিলাম, তারপরে এই যে দেখো এটাকে আমি ভাঙবো, এই যে এই এই যে এটাকে উপর যেটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে ভাঙবো যাতে উপরে নিচে কাটাকাটি করে একটা মান পাওয়া যায়। দেখো কিভাবে ভাঙা যায় আমি একটু তোমাদের একটু দেখাই, মানে কয়েকবার ম্যাথগুলো করবা, ঠিক আছে, এই ম্যাথগুলো কয়েকবার করবা, ইন্টিগ্রেশন তো এগুলো বেশি বেশি করতে হয়। তো এক্স স্কোয়ার আছে, এখানে মাইনাস ওয়ান দিলাম, হ্যাঁ মাইনাস ওয়ান দিলাম, এটা একটু ব্র্যাকেটে ক্লোজ করে দিলাম। দেখো এখানে ভিতরে কি দিলাম, মাইনাস ওয়ান দিলাম, কিন্তু আগে কি আচ্ছা এরপরে কি আছে প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ানটা দিলাম, কিন্তু এখানে তো মাইনাস ওয়ান একটা বেশি দিছি, তো মাইনাস ওয়ানটা কাটানোর জন্য এখানে আরেকটা প্লাস ওয়ান দিতে হবে। দেখো এক্স স্কোয়ার আছে, আমি প্রথমে মাইনাস ওয়ান দিলাম, মাইনাস ওয়ান দিলাম, একটা সূত্র পড়বে এই জন্য। তারপরে দেখো এই যে আগে একটা প্লাস ওয়ান ছিল, এই প্লাস ওয়ানটা দিলাম, তারপরে ভিতরের যে মাইনাস ওয়ানটাকে আমি দূর করার জন্য আবার একটা প্লাস ওয়ান দিলাম, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আগেরটাই থাকে, ঠিক আছে। আমি দেখ একটু ভাঙি, তারপর একটু তোমরা দেখো, এক্স প্লাস ওয়ান নিচেটা যেভাবে আছে সেভাবে রাখলাম ডিএক্স। এরপরে একটু খেয়াল করো এইদিকে, এটা থেকে আমি মানটা এ পাশে লিখতেছি, এটা তো বড় এক্স। তারপরে একটু খেয়াল করো এই যে x square minus one, x square minus one এটা মানে কি, এই যে ওয়ান স্কোয়ার আছে না, তার মানে ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি মনে আছে, a plus b into a minus b, ওই যে সূত্রটা পড়ছে, তার মানে এটা হচ্ছে x plus one into x minus one, x হচ্ছে এ ওয়ান হচ্ছে বি, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ডিরেক্ট পড়ছে এখানে। আর এইদিকে কি থাকে প্লাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যায় প্লাস টু, আর নিচে হচ্ছে তোমার এক্স প্লাস ওয়ান তার whole square dx. Okay simple. এরপরে দেখো integration of e to the power x দিলাম, দেওয়ার পরে দেওয়ার পরে দেখো এই যে নিচেরটা যেটা আছে এক্স প্লাস ওয়ান দ্বারা এই যে এই যে এটা একটা রাশি না, এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, পুরোটা তো একটা রাশি, এই যে এটা একটা পদ, এটা একটা পদ, এই যে এই অংশটা দুইটা অংশ কিন্তু উপরে, তো এই অংশটাকে এটা দ্বারা ভাগ, আবার দুইকে এটা দ্বারা ভাগ, এটা দ্বারা যদি এটা ভাগ করা হয়, দেখো একটু ভাগ করি আমি, তো এখানে কি আছে, আচ্ছা এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান তার whole square plus two by x plus one তার whole square, third second bracket দিলাম, ডিএক্স আছে। ওকে, নেক্সট দেখো এখানে দেখো e to the power x, এখানে দেখো এক্স প্লাস ওয়ান একটা, এখানে দুইটা আছে, তার মানে কাটাকাটি যায়া কি থাকে এক্স মাইনাস ওয়ান উপরে একটা থাকে আর এক্স প্লাস ওয়ান, আর এখানে দুইটা আছে তাই শুধু একটা থাকবে, এক্স প্লাস ওয়ান একটা হয়ে যাবে, প্লাস এখানে two by x plus one তার হোল স্কোয়ার ডিএক্স। দেখো আমাদের দুইটা অংশে কিন্তু বিভক্ত হয়ে গেছে। এই যে একটু আগে যে সূত্রটা দেখাইছিলাম, সূত্রটা কি, এই যে integration of e to the power x function of x plus f prime of x e to the dx, এরকম একটা সূত্র আছে না, সমান সমান কি e to the power x function of x plus c, এরকম একটা সূত্র পাইছো না? এই সূত্রটা কিন্তু এই যে দেখো e to the power x function of x plus f prime of x dx e to the power x function of x, এই যে সূত্রটা দুইটা অংশে একটাকে অন্তরীকরণ করে যদি অপরটা পাওয়া যায় তাহলে সূত্রটা হবে কি e to the power x function of x. তো দেখো এখানে e to the power x আছে, এই যে এখানে e to the power x আছে, এখন কাকে এটা এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া যাবে, পাওয়া যাবে কি না এটা কেমনে বুঝবো? তো এটাকে একটু সাইড নোট আকারে তোমার একটু অন্তরীকরণ করে দেখতে হবে যে এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া যায় নাকি এটাকে অন্তরীকরণ করে এটা পাওয়া যায়, ঠিক আছে? তো আমি এটাকে অন্তরীকরণ করে দেখি যে এটা পাওয়া যায় কিনা, তুমি একটু করবা। হ্যাঁ, তো অন্তরীকরণ হচ্ছে দেখো এটা কিভাবে অন্তরীকরণ করবা আমি একটু অন্য একটা খাতায় দেখাই, ঠিক আছে? একটু কষ্ট করে দেখো। ইস, দেখো d d x of x minus one x plus one, দেখো এটাকে অন্তরীকরণ করবো, ঠিক আছে? মানে এখানে সূত্রটা দেখো যে কোনো একটা অংশরে তোমার এই ফাংশন অফ এক্সটা তো এই পাশেও থাকতে পারে, থাকতে পারে না, তো আমি এইটারে অন্তরীকরণ করে যদি এটা পাওয়া যায় তাহলে তো হয়ে গেল, আর যদি এটা না অন্তরীকরণ করে, এটা যদি অন্তরীকরণ করে না পাওয়া যায়, এটা না পাওয়া যায় আবার এটারে দেখবো, না পাওয়া গেলে মনে করবো যে আমার অঙ্কের মধ্যে কিছু একটা গরমিল আছে, এই সূত্র হবে না। তো দেখো কি করতে হবে, d d x of x minus one by x plus one তা আছে, তো এখন তুমি এটাকে কি করবা, অন্তরীকরণ করবা। তো তুমি অন্তরীকরণ জানো না, মনে করো যে কিছুই পারো না, তো অন্তরীকরণের একটা সূত্র আছে, সূত্রটা একটু মনে রাখতে হবে, d d x of u by v, এরকম যখন থাকবে, এভাবে যখন ভগ্নাংশ আকারে থাকবে তখন তোমার অন্তরীকরণের নিয়ম হচ্ছে নিচেরটাকে স্কোয়ার করতে হবে, নিচেরটাকে কি করতে হবে, স্কোয়ার করতে হবে, উপরেরটা তারপরে কি করতে হবে, নিচেরটা স্থির থাকবে, উপরেরটাকে d d x of u minus দিয়ে উপরেরটাকে অন্তরীকরণ করতে হবে, আবার উপরেরটা স্থির রেখে ডিডি এক্স অফ নিচেরটাকে আবার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। তো এটা হচ্ছে তোমার অন্তরীকরণের স্টাইল। আমি এটাকে অন্তরীকরণ করছি, দেখো এখানে। তো কি করবা, কিভাবে করবা, তো এখন দেখো ওই যে নিয়মের যে নিচেরটাকে কি করতে হবে, দেখো এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, নিচেরটা আমার কিন্তু স্কোয়ার, এই যে এই নিয়মে you by V আকার আছে, you by ভগ্নাংশ আকার আছে না, নিচেরটাকে স্কোয়ার করবো। তারপরে কি করবো, ভি, ভি স্থির মানে কি নিচেরটা স্থির, এক্স প্লাস ওয়ান স্থির রাখলাম। রাখার পরে এই যে এক্স মাইনাস ওয়ানকে আমার অন্তরীকরণ করতে হবে, d d x of x minus ওয়ানকে আমি অন্তরীকরণ করছি, মাইনাস মাইনাস দিলাম, এই যে সূত্রের মাইনাস, তারপরে উপরেরটা স্থির এক্স মাইনাস ওয়ান, এই যে উপরেরটা স্থির রাখছেন এখানে, তো এক্স মাইনাস ওয়ানকে স্থির রাখো, এক্স মাইনাস ওয়ান। তারপর এখানে ডিডি এক্স অফ কাকে অন্তরীকরণ করব, নিচেরটাকে অন্তরীকরণ করব, d d x of x plus one. এখন অন্তরীকরণ করো, করলে কি হয় দেখো, নিচে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, দেখো এই যে এখানে দেখো এক্স প্লাস ওয়ান আমি ঠিক রাখলাম, ডিডি এক্স অফ এই যে এক্সকে অন্তরীকরণ করলে কি হয়, এক্সকে অন্তর এক্সের সাপেক্ষে যখন এক্সকে অন্তরীকরণ করবা তখন ওয়ান হয়, এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান হয়। তারপরে মাইনাস দিয়া এক্সের সাপেক্ষে ওয়ান মানে একটা ধ্রুবক সংখ্যাকে যখন অন্তরীকরণ করা হয় তখন জিরো হয়, ঠিক আছে, মাইনাস। তারপরে এই যে এক্স মাইনাস ওয়ান ঠিক রাখলাম, তারপরে ডিডি এক্স অফ এই যে ডিডি এক্স অফ এই যে x plus one, sorry d d x of দিচ্ছি কেন, এক্সকে আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান হবে, প্লাস এই যে ওয়ানকে এক্সের সাপেক্ষে আবার ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো হবে। এটা হচ্ছে আমার অন্তরীকরণ কাজ শেষ হয়ে গেল। এখন কি থাকে নিচে দেখো, এখন তোমার ক্লিয়ার হয়ে গেছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এখন এই যে এটা তো বাদই, তো ওয়ান দ্বারা এটা গুণ করলে এক্স প্লাস ওয়ানই থাকে, মাইনাস এই যে ওয়ান দ্বারা গুণ করলে এটাই থাকে, তো মাইনাস দ্বারা গুণ করে দাও, মাইনাসের এক্স মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, দেখো মাইনাস এক্স প্লাস এক্স কেচাং, তো থাকে কি থাকে উপরে হচ্ছে তোমার একে একে দুই হয়, এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। দেখো তো পাওয়া গেছে না, দেখো তো পাওয়া গেছে কিনা একটু খেয়াল করো তো, এই যে two by x plus one তার হোল স্কোয়ার, এই যে two by x plus one তার হোল স্কোয়ার, এটাকে অন্তরীকরণ করে পাওয়া গেছে, পাওয়া গেছে তো, তো আলহামদুলিল্লাহ মিলে গেছে অঙ্ক। তো এখন তুমি কি লিখতে পারো, integration of e to the power x, sorry x minus one x plus one plus দিলাম ডিডি এক্স অফ আমরা কি দিব, এই যে এ মানটা দিব, x minus one x plus one dx, মানে এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, কারণ কি এটার অন্তরীকরণ করে এটা পাওয়া যায়। তো এখন তুমি ডিরেক্ট সূত্র লিখতে পারো, সূত্রটা কি, এই যে প্রথমে কি হবে ই টু the power x হবে, প্রথমে কি হবে ই টু the power x হবে, তারপরে কি হবে যাকে অন্তরীকরণ করছি তার মান, কারে অন্তরীকরণ করছি এটাকে অন্তরীকরণ করছি, তো x minus one by x plus one plus c. তো এটাই হচ্ছে তোমার আনসার। তারপরে এরপরে লেকচারে ত্রিশ উনত্রিশ আছে তো, তেত্রিশ একত্রিশ দেখাবো ইনশাল্লাহ। তো এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবা। আর এই ম্যাথটা কিন্তু আরেকভাবে তুমি করতে পারো, ওই যে আমি একটু আগে যে দেখাইছিলাম যে এতটুকু ভাঙার পরে ই টু the পাওয়ার এক্সকে এটারে গুণ করে দিবা, আবার এটার সাথে গুণ করে দিয়ে তুমি আবার ওই রকমভাবে মানে কোনটার সাথে মানে এই এতটুকু ভাঙার পরে, এতটুকু ভাঙার পরে এই integration of e to the power x এটার সাথে গুণ করবা, আবার এটার সাথে গুণ করে ওই আগের নিয়মে তুমি করতে পারো। তুমি একটু চেষ্টা করবা ইনশাল্লাহ। তবে আমি এই সিস্টেমটাকে একটু প্রেফার মনে করি, যেহেতু এই সূত্রটা ই টু the power x আছে আর এভাবে ভাঙা ভেঙে লেখা হয়ে গেছে, তো সেক্ষেত্রে তুমি এই সূত্রটা তুমি প্রয়োগ করবা, ঠিক আছে? আচ্ছা যা হোক, যদি না বুঝো অবশ্যই জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।